Prem Bandhan.
বিবাহ বার্ষিকীর অনেক শুভেচ্ছা, অনেক অনেক শুভেচ্ছা।
Thank you, thank you very much. Actually একটা অ্যানাউন্সমেন্ট করবার আছে। আজ আমরা উন্নতির যে জায়গায় পৌঁছেছি তার পেছনে মিসেস সবিতার অনেক অবদান রয়েছে। সবিতা সব সময় আমার সঙ্গ দিয়েছে, আমার পরিবারের খেয়াল রেখেছে, আমার সাথে সুখে দুঃখে সব সময় পাশে থেকেছে। Ladies and gentlemen, clap for her.
Sir, আপনার ছেলে হর্ষ পার্টি শুরু হওয়ার কিছুক্ষণ আগেই চলে গিয়েছিল। কোনো বিশেষ কারণ ওনার চলে যাওয়ার? I mean, party attend না করেই কেন গেলেন?
একটা আর্জেন্ট মিটিং ছিল, সেই জন্য যেতে হয়েছে। Next question.
Sir, উনি গেছেন কোথায়? কোনো নতুন ভেঞ্চার শুরু করতে?
আরে সেই রকমই যদি কিছু থাকে তাহলে কিছুদিনের মধ্যেই আপনারা জানতে পারবেন। একটা রিকোয়েস্ট আছে, দেখুন এটা ফ্যামিলি ফাংশন, সেই জন্য বিজনেসের ব্যাপারে কিচ্ছু জিজ্ঞাসা করবেন না প্লিজ। আর হর্ষও এখানে উপস্থিত নেই, তাই হর্ষের ব্যাপারেও কোনো প্রশ্ন করবেন না। Please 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 enjoy your party. Come on.
কিন্তু স্যার, আপনার ছেলে হর্ষর নামে অনেক গুজব রটছে, আমরা জানতে চাই আসল সত্যিটা কি স্যার?
আর আমার একজন রিপোর্টার কালকে ওনাকে দেখেও ছিল। মিস্টার রাম শাস্ত্রী কালকে আমার কাছে আসার আগেই ওর অ্যাক্সিডেন্ট হয়ে যায়, আর ওর কাছে হর্ষের বিরুদ্ধে বেশ কিছু ভালো নিউজও ছিল। তাহলে এবার শাস্ত্রীবাবু আপনি এটা বলতে পারবেন যে এই দুটোর মধ্যে কি কানেকশন রয়েছে?
বলুন হ্যাঁ, বলুন স্যার, কি কানেকশন রয়েছে স্যার? হ্যাঁ,
কি কানেকশন রয়েছে বলুন, বলুন আমাদেরকে। কি হলো স্যার, চুপ করে আছেন কেন? কথার উত্তর দিন স্যার, এরকম চুপ করে থাকবেন না।
আরে কিন্তু কেন?
আপনার ডিপোজিটের টাকা এখনো আসেনি আমাদের কাছে।
এক মিনিট শুনুন না প্লিজ, একটা কাজ করুন, বাইকের ডেলিভারি ক্যান্সেল করবেন না। এটা আমার সোনার চেন, এটা ডিপোজিট হিসাবে রেখে দিন, আর যেই অফিস থেকে আমার লোনটা অ্যাপ্রুভ হয়ে যাবে না, আমি বাকি টাকাটাও দিয়ে দেবো।
সে কি, এই লোনের গাড়িটা আমি আপনাকে দিয়ে নিজেকে বিপদে ফেলতে পারি না।
একটা কাজ করি তাহলে, আমি গিভ মি 2 মিনিটস।
হ্যাঁ জানো কি, আমি তো তোমাকে বললাম যে আমি জানি না কিভাবে তোমায় চাকরিতে আবার আনবো, আমি জানি না।
Ashok, জবের জন্য ফোন করছি না, তুমি তো জানো বলো, নিশা শ্বশুর বাড়ির লোক বাইক চেয়েছে, আর এরা বাইক দিচ্ছে না, ডেলিভারি ক্যান্সেল করে দিচ্ছে।
দেখো, একটা কাজ করো, তুমি অফিস থেকে লোনটা নাও, আমি আস্তে আস্তে তোমাকে টাকাটা শোধ করে দেবো।
লোন নেওয়ার জন্যও তো আমার ইনকাম থাকতে হবে নাকি? আমার ইনকাম কতটা তুমি তো জানোই। আমি যত টাকা কামাই সেটা দিয়ে অলরেডি অনেকগুলো ইএমআই পে করতে হচ্ছে। অর্ধেক স্যালারি তো আমার ইএমআই পে করতেই চলে যায়। এবার তুমি বলো যে কোন ব্যাংক আমাকে লোন দেবে? আমি চাইলেও তোমাকে হেল্প করতে পারবো না। I am really sorry.
Ashok, bike cancel করতে পারবো না, শোনো না। হ্যালো, আরে হ্যালো।
আরে ঠিক আছে ঠিক আছে, বলছি বলছি, রিল্যাক্স। হর্ষ এই শহরে নেই, আর আপনার রিপোর্টারের সঙ্গে যা হয়েছে তার জন্য আমি অত্যন্ত দুঃখিত।
তোমাকে বলেছিলাম না মা, হর্ষ কোনো না কোনো প্রবলেম ক্রিয়েট করবেই, আর ঠিক সেটাই হয়েছে মা।
কিছু কর, নয়তো এরা।
কেউ এটা নিয়ে মজা করতে চাইছে।
That's it, অনেক প্রশ্ন হয়েছে আজকের জন্য।
যতক্ষণ না আমরা আমাদের প্রশ্নের উত্তর পাবো আমরা কোথাও যাব না, এখানেই থাকবো।
দেখুন, অনেক প্রশ্ন করেছেন, এখন আপনারা যান এখান থেকে, এখন যান বলছি, এবার যান, আপনারা যান ওইদিকে।
কি রহস্য রয়েছে স্যার যে হর্ষকে আপনি আড়াল, কি রহস্য রয়েছে স্যার যে হর্ষকে আপনি আড়াল করছেন?
হর্ষকে নিয়ে সব যা হচ্ছে সেগুলো আটকাতেই হবে, না হলে ব্যাপারটা অনেক দূর গড়াবে।
আরে দাদা, এগুলো কি হচ্ছে? এই বাইকের জন্য আর কত অপেক্ষা করব? বাইক কোথায়?
বেহান,
জানো কি এক্ষুনি বাইক নিয়ে চলে আসবে, ততক্ষণ আপনি আশীর্বাদের অনুষ্ঠানটা হতে দিন, এটাকে আটকাবেন না প্লিজ।
কতক্ষণ ধরে অপেক্ষা করছি আমরা।
আপনার বাইকের ডেলিভারি আমরা দিতে পারবো না, I am sorry. এই লোনের গাড়িটা আমি আপনাকে দিয়ে আমার নিজের চাকরি হারাতে চাই না। আমি চাইলেও তোমাকে সাহায্য করতে পারবো না, I am really sorry. না স্যার, না স্যার, আগে প্রশ্নের উত্তরটা দিয়ে যান স্যার। স্যার আসল সত্যিটা কি স্যার? স্যার কেন আড়াল করছেন আপনি?
হর্ষ বাবা, তুই আমার জন্য।
আমার তোমার কথা মনে পড়ছিল, তাই আমি তোমার কাছে চলে এলাম। ওরা কারা?
আর শাস্ত্রী ওইখানে, ওই যে ওখানে, আমি ওইখানে ওনাকে নিজের চোখে দেখেছি।
নাও, শেষ পর্যন্ত চলে এসেছে। কত অপেক্ষা করাও তুমি আমাদেরকে। হ্যাঁ, নাও তাড়াতাড়ি, নাও তাড়াতাড়ি করে বাইকের চাবি এখানে রেখে দাও, সময় তো চলে যাচ্ছে।
তাড়াতাড়ি করো না। আরে কি হলো?
হ্যাঁ, আসলে বাইকের ব্যবস্থা করতে পারিনি।
মা, চলো এখান থেকে। তুমি ঠিকই বলতে, সম্পর্ক সবসময় সমানে সমানে করা উচিত।
কৃষু, এটা কি বলছো তুমি?
ঠিকই বলছি। বিয়ে নয়, সবাই মিলে নাটক হচ্ছে। নিজের পরিবারের এরকম অসম্মান আমি সহ্য করব না। মা চলো।
আরে শ্রীবাস্তব বাবু যখন ক্ষমতা নেই তখন কেন অঙ্গীকার করেছিলেন? আরে সমস্ত লোকের সামনে আপনার মেয়ে আমাদের নাক কেটে দিল।
বেয়াই, আমাদের কথাটা তো শুনুন।
আরে কি শুনবো, প্রতিবার তো আপনার কথাই শুনেছি আমরা, একবার নয় দুবার আমাদেরকে সম্মানহানি করেছেন। আরে আপনাদের জামাই একটা ছোট্ট ইচ্ছা প্রকাশ করেছে, সেটাও পূরণ করতে পারেননি। এরকম বাড়িতে আমাদের সম্পর্ক হবে না। অনেক হয়েছে, চলো এখান থেকে।
চলো।
হর্ষ শাস্ত্রী এখানেই রয়েছে, এখানেই রয়েছে হর্ষ শাস্ত্রী।
কি?
হর্ষ শাস্ত্রী বাড়িতেই রয়েছে, আমি নিজের চোখে দেখেছি।
কোথায় আছে?
উনি ওই জানলার সামনে দাঁড়িয়েছিলেন। স্যার আপনি হর্ষকে কেন লুকোচ্ছেন? আমি ওইখানে ওই জানলার সামনে ওনাকে দেখেছি।
আরে আপনারা ভুল বুঝছেন, হর্ষ বাড়িতে নেই।
হর্ষ বাড়িতেই রয়েছেন, আমাদের দয়া করে ওই রুমটা খুলে দেখান আপনি।
হ্যাঁ হ্যাঁ, দেখান দেখান আমাদের।
হ্যাঁ হ্যাঁ, আমরা একবার দেখতে চাই।
হ্যাঁ, ওনাকে বার করুন।
আরে অনেক হয়ে গেছে, আমি এবার পুলিশ ডাকছি।
আপনি পুলিশকে ডাকছেন কেন? ডাকতে পারেন না?
এই, আরে Stay away.
নিশা, এই নিশা, কি করছিস? দরজা খোল।
আমি কিচ্ছু শুনতে চাই না।
নিশা, আমি বলছি তো সব ঠিক করে দেব আমি।
আমি বলেছিলাম মা, আমি বলেছিলাম যদি কৃষুকে না বিয়ে করতে পারি আমি মরে যাব, আর তার জন্য দায়ী হবে শুধু জানকি দিদি।
নিতিন, আরে শোনো না, তুমি কোথায় গেলে?
নিশা, নিশা দরজাটা খোল।
দেখ নিশা,
কি করছিস কি?
কি হয়েছে?
নিশা, অ্যাম্বুলেন্স ডাকো, অ্যাম্বুলেন্স, হাসপাতালে নিয়ে চলো ওকে।
নিশা, নিশা ওঠ। বাবা, তুমি তাড়াতাড়ি অ্যাম্বুলেন্সকে ডাকো। নিশা।
তোল তোল। আজকে তোর জন্য নিশার যে দশা হয়েছে, আমিও তো সেই দশা করব। তোর জন্য যা হলো কোনোদিন ক্ষমা করব না।
মা, মা, মা শোনো,
না, এখানেই থাক, এই বাড়িতেই বন্দি থাক, আসবি না।
আমার গোটা পরিবার, গোটা পৃথিবীটা ওলট পালট হয়ে যাচ্ছে। এবার তুমিই বলো আমি কি করব?